জি ভাই,
ভালো একটা হেডফোন দাও দিনি।
হেডফোন? আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান আমি নিয়ে আসছি।
মাল তো ভালোই উঠাইছে মনে হচ্ছে।
ভাই এই দুইটা জিনিস নেন, খুব ভালো হবে। এই মাল দুটো শুধু আমাদের দোকানেই আছে, আর কোথাও পাবেন না।
ও আচ্ছা, তা এর দাম কত?
এইটার দাম ভাই 450 টাকা, আর এটা 490 টাকা।
আচ্ছা এটা প্যাকেট করে দেন।
প্যাকেট করে দেব? আচ্ছা ঠিক আছে ভাই।
একটু তাড়াতাড়ি দাও।
ভাই নেন।
আচ্ছা রবিউল আসলে বলবো আমি নিয়ে গেছি, ঠিক আছে?
ভাই
কি হলো?
ভাই টাকা দিলেন না তো?
আরে আমি রবিউলের ছোটবেলার বন্ধু।
ভাই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বন্ধু বান্ধব চলে না, আমি তার দোকানের কর্মচারী, এভাবে আমি আপনাকে বাকি দিতে পারবো না।
আচ্ছা তুমি ফোন দাও, রবিউলের কাছে ফোন দাও, দিয়ে বলো আমি আইছি।
আচ্ছা ঠিক আছে।
আরে বন্ধু তুই কি হয়েছে?
আর বলিস না, তোর দোকানে এসেছিলাম একটা হেডফোন নিতে, তোর কর্মচারী আমার সাথে এমন ব্যবহার করেছে তা বলার মতো না।
এই কি ব্যাপার, তুই ওকে হেডফোন দিসনি কেন?
ভাই আমি তো ওনাকে চিনি না, না চেনে কিভাবে বাকি দেবো বলেন?
তুই জানিস না আমার ছোটবেলার কলিজার বন্ধু, আমার কলিজার বন্ধুর জন্য আমি সব কিছু করতে পারি। তোর কোনো ধারণা আছে? হ্যাঁ, এরপর থেকে আমার বন্ধু যদি এই দোকানে এসে কোনো কিছু চায় আর খালি হাতে ফেরত যায়, তাহলে তোর খবর খারাপ আছে।
কেউ যদি এসে আপনার বন্ধু পরিচয় দেয় তাকে আমি মাল দিয়ে দেব।
হ্যাঁ তাই দিতে হবে। ও কি বলিনি আমার কথা? আমার কথা বললেই দিয়ে দিবি।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই নেন, আমার ভুল হয়ে গিয়েছে, নেন।
তাড়াতাড়ি দে।
এই ধরনের কর্মচারী দোকান থেকে ছাঁটাই করে দিবি। কার সাথে কেমন আচরণ করতে হয় সেটাও জানে না এরা।
আচ্ছা বন্ধু যা, তুই কিছু মনে করিস না, যা। তোর কত বড় সাহস, ও আমার বন্ধু পরিচয় দেওয়ার পরও তুই ওকে মাল দিসনি? হ্যাঁ,
ভাই আমি জানি না চিনি না, অপরিচিত একজন এসে যদি বলে আপনার বন্ধু, আমি তাকে মাল দিয়ে দেব।
ও পরিচয় দিল আমার কলিজার বন্ধু, তারপরেও তুই ওকে হেডফোন দিসনি। তোর এত সাহস আসলো কোত্থেকে? শোন, কর্মচারী কর্মচারীর মতো থাকবি, দোকানের মালিক সাজতে যাবি না। দোকানে থাক, আমি বাড়ি থেকে ঘুরে আসি।
ভাই কি লাগবে বলেন?
এখানে ভালো টাচ ফোন আছে?
হ্যাঁ ভাই আছে, ভালো ফোন আছে,
আচ্ছা দেখান তো।
আপনি এখানে দাঁড়ান আমি নিয়ে আসছি। বাজারের সেরা ফোনগুলো আমাদের এখানে একেবারে কম দামে পাবেন। ভাই এই দেখেন, দোকানে অনেকগুলো ফোন আছে, কিন্তু এই দুইটা আমার দোকানে সব থেকে বেস্ট ফোন, মার্কেটে এই দুইটা খুব চলছে।
হুম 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 ও আচ্ছা।
তো আপনি কোনটা নেবেন দেখেন।
হুম। ভাই আপনি দুইটাই প্যাকেট করে দেন। হ্যাঁ হ্যাঁ দুইটাই।
দুইটাই দেবো ভাই? তা একটু খুলে দেখাই।
না ভাই আপনি প্যাকেট করে দেন, দেখা লাগবে না, আমি দেখেছি।
ও আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
হুম দেন।
বুঝলেন ভাই, এটা একদমই নতুন মডেল, আর আমার দোকানে সব থেকে কম দামে পাচ্ছেন। এই নেন
আচ্ছা ভাই তাহলে আসি।
ভাই টাকা।
আরে ভাই রবুল আমার বন্ধু হয়, ওর সাথে আমি কথা বলেছি।
ও
আর টাকা ওর কাছে আমি দিয়ে দেবো না।
কি করবো এখন আমি? ভাই তো সেদিন বলল কোনো বন্ধু এসে বাকি নিতে চাইলে যেন খালি হাতে ফেরত না যায়। এ ছেলেটারও তো আমি চিনি নে। না, এইভাবে কি ব্যবসা বাণিজ্য হয়?
আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে যান।
এই আলামিন, সকালে যে দুইটা মাল রেখে গিয়েছিলাম, রিয়েলমি আর ইনফিনিক্স, ওই দুইটা রেডি কর, ডেলিভারি দিতে হবে।
ভাই ওই দুটো বিক্রি হয়ে গিয়েছে,
মানে কোনে বিক্রি করলি?
ওই যে আপনার বন্ধু নিয়েছে।
বন্ধু নিয়ে গেছে মানে? নাম কি, বাড়ি কই ওর?
ভাই তা তো জানি নে।
নাম জানিস নে। আচ্ছা কয় টাকা বেচলি?
না টাকা দিইনি তো, বলল আপনার কাছে টাকা দেবে।
এখন যে দুটো মালের অর্ডার রয়েছে, এই মাল ডেলিভারি দেবো আমি কিভাবে? হয় টাকা নিয়ে আসবি, নাই মাল নিয়ে আসবি, যা বেরো।
ভাই আপনি না সেদিন বললেন আপনার বন্ধুরা এসে কোনো কিছু চালি দিয়ে দিতি, তাই আমি দিয়ে দিছি।
তাই বলে তুই নাম জানিস না, ঠিকানা জানিস না, হুট করে মাল দিয়ে দিবি?
তাছাড়া আমি কি করতাম বলেন?
আসলে দোষটা আমারই, যা তুই কাজ কর।
আমরা যারা কর্মচারী আছি আমরাই জানি আমাদের প্রত্যেকটা দিন জেলখানার কয়েদিদের মতো কাটে। ইচ্ছা করলে বন্ধুদের সাথে বেড়াতে পারি না, বাইক নিয়ে ঘুরতে পারি না। অথচ আমরাও মানুষ, আমরাও সম্মানের সাথে বাঁচতে চাই।